কি মারাত্মক ছবি দেখতে পেলেন তো আপনারা। তিল তিল করে পয়সা জমিয়েছেন, সেই পয়সা পুড়িয়ে দেওয়া হয়েছে, টাকা পয়সা পুড়িয়ে দেওয়া হয়েছে, বাড়ির ওপর হামলা হয়েছে। আর এবার যে ছবি দেখাবো আপনাদেরকে তা একেবারে শিউরে উঠবেন এবং বেশ কয়েকটা কথাও একেবারে পরিষ্কার হয়ে যাবে দিনের আলোর মতন। মুর্শিদাবাদে যেভাবে অশান্তি হয়েছে, যেভাবে হামলা হয়েছে, তার সিসিটিভি ফুটেজ এবার সামনে, ইট লাঠি দিয়ে দাপাদাপে সেই ছবিও সামনে আসছে। এবং সেখানে কারা আছেন? সেখানে রয়েছে একদল কিশোর। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কি কিশোরদেরকে সামনে রেখে বা তাদেরকে সামনে এনে, বহিরাগত কিশোরদেরকে সামনে এনে এভাবে হামলা করা হয়েছে? দেখুন,
যে সিসিটিভি ফুটেজ রিপাবলিক বাংলার হাতে এসেছে, স্থানীয়রা বলছেন সেই সিসিটিভি ফুটেজ ধুলিয়ানের ঘোষপাড়ার হসপিটাল মোড়ে। এবং এই যে ধুলিয়ান ধাবা, ধুলিয়ান ধাবার এই সামনের যে অংশটা, এই অংশটাতেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর বাচ্চা এবং পিঠে ব্যাগ নিয়ে বেশ কিছু বাচ্চা বা যুবক তারা ভাঙচুর চালাচ্ছে। যারা স্থানীয় তারা বলছেন এই হচ্ছে সেই জায়গা। এবং এই উল্টো দিকে যে শঙ্করী জুয়েলার্স, এই শঙ্করী জুয়েলার্সের ঠিক উল্টো দিকেই কিন্তু ভাঙচুর চালানোর যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ সামনে এসেছে। এবং অবশ্যই পরবর্তী ক্ষেত্রে তদন্তে স্পষ্ট হবে যে এই সিসিটিভি ফুটেজে যাদের দেখা যাচ্ছে তারা আদতে কারা, তারা স্থানীয় না বহিরাগত, এই সিসিটিভি ফুটেজ সেটাও যথাযথ কিনা সেই বিষয়টাও তদন্ত করে দেখা যাবে। তবে যে ফুটেজ রিপাবলিক বাংলার হাতে এসেছে স্থানীয়দের সূত্র মারফত, সেই ফুটেজ অনুযায়ী এই যে জায়গা ধুলিয়ান ধাবা, ধুলিয়ান ধাবার সংলগ্ন যে জায়গা, এই জায়গাতেই এবার ভাঙচুর চালানোর যে ফুটেজ, সেই ফুটেজ দেখা যাচ্ছে সিসিটিভির যে রেকর্ডিং, সেই রেকর্ডিং এর মাধ্যমে। মেরেদের সঙ্গে ভাস্কর, রিপাবলিক বাংলা, ঘোষপাড়া, ধুলিয়ান।
এখন ক্যাম্পে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে মানুষজনকে, তবে সেখানে গিয়েও স্বস্তি নেই। শরণার্থী শিবিরে ঘর ছাড়াদের দুর্দশা, অসহায় মানুষদের বাধার অভিযোগ। আর এই নিয়ে বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি কি বলেছেন শুনুন।
দেবে কেন? পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যেগুলো রয়েছে ওখানে ডিটেনশন ক্যাম্প তো ওরা রয়েছে ওখানে, তো ওখানে সংবাদ মাধ্যমকে দিলে জারি জুড়ি সমস্ত ফাঁস হয়ে যাবে। তো ভেতরে তো হিন্দুদের প্রতি সেরকমভাবে কোনো ব্যবস্থা করা হচ্ছে না, তাদের কোনো সুবিধা সুযোগের ব্যবস্থা করা হচ্ছে না, যার জন্য এই অবস্থা। পাল্লালপুরের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।